হ্যালো বন্ধুরা, আধ্যাত্মিকতা সমাজসেবা আজকে একটা নতুন ভিডিও শেয়ার করছি আপনাদের স্বার্থে। আর আধ্যাত্মিকতা সমাজসেবা সবসময় যেন আপনাদের স্বার্থে কাজ করে, আপনাদের পাশে থাকে। দেখুন, যে ভিডিওটা আজকে পোস্ট করছি ভালো করে দেখবেন, অল্প খুব কম সময়ের ভিডিও। শত্রু এত শত্রু যে আপনি ঘরে থেকে বাইরে বেরোতে পারছেন না, এরকম শত্রু। শত্রু আপনার পিছিয়ে লেগেই রয়েছে, শত্রু কোনো সময় আপনার পিছন ছেড়ে চলে যাচ্ছে না। শত্রুর যারা আপনি অতিষ্ঠ হয়ে পড়েছেন, হ্যাঁ, কাজ কাজের জায়গায় শত্রু, রাস্তায় শত্রু, কিন্তু শত্রু আপনাকে ছাড়ছে না। তো এমত অবস্থায় একটা ছোট্ট একটা উপায় দিচ্ছি। দেখুন ছবিটা দিয়ে দিয়েছি, এটা হচ্ছে লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গ। এই লবঙ্গ আপনি নেবেন দুটো, শনিবার মঙ্গলবার এই কাজটা করবেন। লবঙ্গটা নেওয়ার আগে ঘরে পাঁচটা ধূপকাঠি ধরিয়ে নেবেন, ধরে নিয়ে দুটো লবঙ্গ বাঁ হাতে নেবেন, নিয়ে ঠিক পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে দুটো লবঙ্গকে বাঁ হাতে নিয়ে শত্রুর নাম করে আপনি ভাঙবেন, গুঁড়ো করে ওই পশ্চিম দিকে ফেলে দেবেন। শত্রুকে আপনি কীরকম শাস্তি দিতে চাইছেন সেটা মনে মনে বলবেন আর শত্রুর নাম ধরে ওই লবঙ্গটাকে গুঁড়ো করবেন। গুঁড়ো করতে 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 লবঙ্গটাকে ফেলে দিয়ে ওখানে একটা জোরে একটা হাততালি দিয়ে ঘরে চলে আসবেন, পেছন দিকে তাকাবেন না। আর ঘরে এসে যখন শোবেন রাত্রেবেলা, তখন এক টাকার কয়েন বালিশের তলায় নিয়ে শোবেন। সকালবেলা হলে সে কয়েনটা মন্দিরে দিয়ে আসবেন, দিয়ে হাত জোড়ে করে বলবেন, আমি যে কাজটা গতকাল করেছি সেটাকে সফল করে দিও। মানে আপনাকে করতে হবে তিনটে শনিবার, তিনটে মঙ্গলবার। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।